Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকের টপিক হচ্ছে জিন ও শয়তানের পরিচয়। ফকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন সৃষ্টি করেছি এবং মানুষকে এই জন্যই যে তারা কেবল আমার ইবাদত করবে। এই আয়াতে allah তার বিধিগত শরঈ ইচ্ছার কথা ব্যক্ত করেছেন যা তিনি ভালোবাসেন ও চান, আর তা হলো সমস্ত মানুষ ও জিন কেবল এক allah র ইবাদত করবে এবং আনুগত্য শুধু তারই করবে। এ সম্পর্কে যদি তার সৃষ্টিগত ইচ্ছার সাথে হতো তবে কোনো মানুষ ও জিন allah র আনুগত্য থেকে বিমুখতা অবলম্বন করার কোনো ক্ষমতাই রাখত না। অর্থাৎ এই আয়াতে সকল মানুষ ও জিনকে জীবনের সেই উদ্দেশ্যের কথা স্মরণ করানো হয়েছে যেটাকে তারা ভুলে গেলে পরকালে কঠোরভাবে জিজ্ঞাসিত হইবে, আর এই পরীক্ষায় তারা অসফল গণ্য হবে, যাতে মহান allah তাদের ইচ্ছা ও ইখতিয়ারের স্বাধীনতা দিয়ে রেখেছেন। তো মানুষ জাতি সৃষ্টি হওয়ার অনেক পূর্বেই allah জিন জাতিকে সৃষ্টি করেছেন। জিনকে আগুন হতে সৃষ্টি করা হয়েছে। এই বিষয়ে সূরা রহমানের 15 নম্বর আয়াতে বলা হয়েছে যে ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, এবং জিনকে সৃষ্টি করেছে নির্ধূম আগুনের শিখা থেকে। এ থেকে উদ্দেশ্য সর্বপ্রথম জিন, সে হলো আবুল জিন, অর্থাৎ জিনদের আদি পিতা, অথবা জিন এখানে জিন্স অর্থাৎ জাতি হিসেবে ব্যবহৃত হয়েছে। যেমন অনুবাদও জাতি অর্থে ব্যবহার করা হয়েছে, যে মারিজ বলা হয়েছে, মারিজ বলা হয়েছে। আগুন থেকে উঁচু হয়ে ওঠা যে অগ্নিশিখা তাকে বলা হয় কি, ও খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, আগুন থেকে ওপরে উঠে যে শিখাটাকে দেখা যায়, এই নির্ধূম যে আগুনটার মধ্যে কোনো ধোঁয়া নেই, এই রকম আগুন থেকে allah তাআলা জিনকে সৃষ্টি করেছেন।
হ্যাঁ, পবিত্র কোরআনে সূরা জিনের ১ নম্বর ২ নম্বর আয়াত হতে পাওয়া যায় তারা ঈমান গ্রহণ করেছে, কিন্তু এদের মধ্যে অবিশ্বাসী ও সীমালঙ্ঘনকারীও রয়েছে। ওয়াইন্না মিন্না সালিহুন ওয়া মিন্নাল কাসিতুন ফামান আসলামা ফাউলাইকা তাহাররাউ রাশাদা। যে আমাদের কতক তো আত্মসমর্পণকারী মুসলিম এবং কতক সীমালঙ্ঘনকারী। সুতরাং যারা আত্মসমর্পণ করে মুসলমান হয়, অর্থাৎ আত্মসমর্পণ করে মুসলমান হয়, তারা নিঃসন্দেহে সত্য পথ বেছে নেয়। তো এই muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের উপর ঈমান এনেছে সে মুসলিম, এবং যে তা অস্বীকার করে সে সীমা লঙ্ঘনকারী। আর কাসিত অর্থ হচ্ছে অত্যাচারী, অনাচারী, সীমা লঙ্ঘনকারী ও অবিচারকারী। আর মুকসিতের মানে হচ্ছে ন্যায়পরায়ণ, অর্থাৎ কিস্ত ধাতু থেকে, হ্যাঁ, এর মাদ্দা কিস্ত থেকে গঠিত শব্দ যদি সুলাসি মুজাররদ কেবল ৩ অক্ষর বিশিষ্ট বাব থেকে হয় তাহলে অর্থ হবে অবিচার করা। আর যদি মাজিদ ফি ৩ অক্ষরের অধিক বর্ধিত ইফআল বাব থেকে হয় তবে অর্থ বুঝবে সুবিচার করা। তো সেই প্রেক্ষিতে আমাদের কিছু জিনেদের মধ্যে কেউ আত্মসমর্পণকারী মুসলমান হয়েছে, আর কিছু সীমা লঙ্ঘনকারী। হ্যাঁ, সূরা আনআমের ১২৮ নম্বর আয়াত হতে পাওয়া যায় যে জিনদের সাথে সীমা লঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম। জিনদের সঙ্গে সীমা লঙ্ঘনকারীর ঠিকানা হচ্ছে চিরতরে জাহান্নাম। জিন যে কোনো আকৃতি ধারণ করতে পারে, হ্যাঁ, তারা পৃথিবীর যে কোনো জায়গাতে যাতায়াত করতে পারে। জিনের অস্তিত্বে অবশ্যই সকল মুসলমানকে ঈমান এবং বিশ্বাস রাখতে হবে। জিনের অস্তিত্ব সত্য এবং তারা আল্লাহর স্বতন্ত্র একটা সৃষ্টি। কোরআনে পাকে ১৬টি সূরার মধ্যে ৩১টি আয়াতে মোট ৩২ বার জিনেদের বিষয়ে allah তাআলা উল্লেখ করেছেন। ১৬টি সূরার মধ্যে ৩১ জায়গায় ৩২ বার allah তাআলা এই জিনেদের কথা উল্লেখ করেছেন। হ্যাঁ, তো এটা তো একটা সম্প্রদায় হলো। আর এবার ব্যক্তি বিশেষে যেতে হয়। iblis শয়তানের পরিচয়। মরদুদ শয়তানের একটা নাম হচ্ছে iblis। তার বাপের নাম ছিল খবিস আর তার মায়ের নাম ছিল নিবলিস। ইবলিসের বাপের নাম খবিস আর মায়ের নাম হচ্ছে নিবলিস। সে জিনেদের সন্তান। iblis ছোটকাল থেকেই খুব চতুর এবং বুদ্ধিমান ছিল। তার ইবাদতের কারণেই allah পাক তাকে ফেরেশতাদের সর্দার পদে অভিহিত করেন। এ বর্ণনা হতে পাওয়া যায়, হ্যাঁ, যে পৃথিবীর এমন কোনো স্থান নেই যেখানে সে allah র উদ্দেশ্যে সাজদা করেনি। ৯ লক্ষ বছর ধরে সে allah র ইবাদতে মগ্ন ছিল। হ্যাঁ, কত বছর? ৯ লক্ষ বছর ধরে সে allah তাআলার ইবাদতে মগ্ন ছিল। এ কারণেই তার হৃদয়ে একটা অহংকার ও হিংসার প্রভাব বিস্তার করে। হ্যাঁ, আর সেই অহংকারের কারণেই allah পাকের লানত তার উপরে বর্ষিত হয়। পবিত্র কোরআনে সূরা বাকারার ৩৪ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে যে allah যখন আদম আলাইহিস সালামকে সাজদার জন্য ফেরেশতাদের নির্দেশ দিলেন, হ্যাঁ, তখন ফেরেশতাদের সর্দার অহংকারের কারণে allah র আদেশ অমান্য করে আদম আলাইহিস সালামকে সেজদা করেনি। হ্যাঁ, ফাসাজাদা, হ্যাঁ, কুল্লুহুম আজমাইন, সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, কিন্তু আবার অস্বীকার করেছিল। কিসের কারণে? সেজদা করেনি অহংকার বশত। কিন্তু অন্য সকল ফেরেশতাই allah র আদেশ পালন করেছিলেন। এ কারণেই allah পাক তাকে ফেরেশতাদের সর্দার থেকে মরদুদ iblis বানিয়ে লানত দিলেন, অভিসম্পাত দিলেন এবং ইবলিসকে বেহেশত থেকে বের করে দিলেন। পবিত্র কোরআনে পাকে ৯টি সূরার মধ্যে ১১টি আয়াতে মোট ১১ বার iblis শব্দটার ব্যবহার allah তাআলা করেছেন এবং আলোচনায় এনেছেন। এছাড়া শয়তান শব্দটি 35টি সূরার মোট 85 বার এই উল্লেখ করেছেন শয়তানের কথা। 35টা সূরার মধ্যে allah তাআলা 85 বার সেটা উল্লেখ করেছেন। iblis শয়তান তখন লক্ষ লক্ষ বছর allah র ইবাদতে কাটানোর কারণে সে 5টি বিষয়ে দাবি করেছিল, allah তা মেনে নিয়েছিলেন। দাবিগুলো এরকম ছিল। 1 নম্বর দাবি ছিল যে আমাকে কিয়ামত পর্যন্ত আয়ু দান করতে হবে, আমি মরব না কিয়ামতের আগে পর্যন্ত। হ্যাঁ। 2 নম্বর হচ্ছে আমাকে যেন কোনো আদম সন্তান বা মানুষ্য এরা যেন দেখতে না পায়। 1 নম্বর কি? যেন আমাকে কিয়ামতের আগে মরে না যায়, কিয়ামত পর্যন্ত যেন আমি বেঁচে থাকি। 2 নম্বর হচ্ছে কোনো মানুষ কি নারী কি পুরুষ আমাকে যেন চোখে দেখতে না পায়, আমি সকলের অগোচরে অবস্থান করে বেঁচে থাকতে চাই। আর 3 নম্বর হচ্ছে আমি যেন ইচ্ছা মতো যে কোনো রূপ ধারণ করি, মানে করতে পারি এরকম, allah তুমি আমাকে শক্তি দাও। কখনো মানুষ তো কখনো ভেড়া, কখনো গরু তো কোনো ঘোড়া, যে কোনো রূপ ধারণ করার জন্যে সে ক্ষমতা allah তাআলার কাছে চাইল। আর 4 নম্বর, আমি যেন বনি আদমের মানুষের কি নারী কি পুরুষ তাদের রক্তে, মাংসের মধ্যে যে রক্ত আছে সেই তার শিরায় শিরায় যেন আমি সেখানে ভেতরে প্রবেশ করে মিশে থাকতে পারি তাদের মাঝখানে রক্তের মধ্যে ঢুকে। আর 5 নম্বর হচ্ছে তার এটা চাওয়া ছিল পৃথিবীর যে কোনো জায়গায় স্বাধীনভাবে এবং খুব দ্রুত গতিতে সে চলাফেরা করতে পারি। এই 5টা সে allah র কাছে চেয়েছিল। হ্যাঁ, allah বলে যা তুই তাই তোকে দিলাম, যা, মানে কিয়ামত পর্যন্ত তুই মরবি না। 2 নম্বর হচ্ছে কেউ তোকে দেখতেও পাবে না, আর যে কোনো তুই রূপও ধারণ করতে পারবি, আর তুই মানুষের শরীরের অঙ্গে প্রত্যঙ্গের ভেতরে, মাংসের ভেতরে, রক্তের ভেতরে, শিরায় উপশিরায় ঘুরে তার সঙ্গে মিশে থাকতে পারবি। আর একটা হচ্ছে খুব গতি সম্পন্ন, এখান থেকে আর এক জায়গায়, সেখান থেকে আর এক জায়গায় গমনের ক্ষমতা সে allah র কাছে চেয়ে নিয়েছিল। তো সে এইগুলো যখন allah তাআলার কাছে চায়, তো allah তাআলা তাকে অনুমতি দিলাম, যা তুই যা পারিস কর যা, তো তোকে তো আমি তাই দিলাম। এদিকে সূরা নিসার 120 নম্বর আয়াতে শয়তান মানুষের শত্রু এ বিষয়ে উল্লেখ করলেন allah তাআলা, দেখো এ কিন্তু ভালো নয়, হ্যাঁ, ক্রমান্বয়ে সে লক্ষ লক্ষ বছর কেন, 9 লক্ষ বছরও ইবাদত করেছে, কিন্তু এ আদেও ভালো নয়। বললেন কি, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আর সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদের হৃদয়ে মিথ্যা বসানোর সৃষ্টি করে, আর শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা কেবলমাত্র একটা ছলনা মাত্র। হ্যাঁ, তো এরপরে তাদের যে allah তাআলা আর একটা কোরআন পাকের আয়াত নাজিল করলেন যে ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজিউ বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। সূরা বনি ইসরাইলের 53 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বললেন যে আমার বান্দাদেরকে বলুন তারা যেন এমন কথা বলে যাটা উত্তম এবং ভালো, নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিভেদ, গোলযোগ সৃষ্টির উস্কানি দেয়। নিশ্চয়ই শয়তান হচ্ছে আদুওয়াম মুবিনা, তাদের প্রকাশ্য শত্রু। শত্রু মানেই তো সে সব সময় অকল্যাণ চাই, কিন্তু তারপরে যখন প্রকাশ্য শত্রু সে আরো বেশি বিপজ্জনক। এখানে allah তাআলা মুবিন শব্দ দিয়ে বলেছেন যে সাধারণ প্রকৃতির শত্রু এই iblis নয়, এই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। অর্থাৎ আপোষে কথোপকথনের সময় জিহ্বাকে যেন সাবধানে ব্যবহার করে, যেন ভালো কথা বলে। অনুরূপ কাফের, মুশরিক এবং কিতাবধারীদেরকে সম্বোধন করার প্রয়োজন দেখা দিলে তাদের সাথে করুণাসিক্ত কণ্ঠে এবং নরমভাবে কথা বলে। তোমাদের প্রকাশ্য চিরশত্রু শয়তান তোমাদের জিভের সামান্যতম বিচ্যুতি দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে পারে, অথবা কাফের ও মুশরিকদের অন্তরে তোমাদের প্রতি আরও বেশি বিদ্বেষ ও শত্রুতা ভরে দিতে পারে। হাদিসে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন তার কোনো ভাই মুসলমানের প্রতি অস্ত্র দ্বারা ইঙ্গিত না করে, হ্যাঁ, কেননা সে জানে না, হতে পারে শয়তান তার হাত দ্বারা সেই অস্ত্র চালিয়ে দেবে এবং তাই সেই মুসলিম ভাইকে গিয়ে লাগবে এবং এতে তার মৃত্যু হয়ে যাবে। আর এর কারণে সে জাহান্নামের গহ্বরে গিয়ে নিক্ষিপ্ত হবে। হ্যাঁ, বুখারী কিতাবুল ফিতানের মধ্যে এবং মুসলিম শরীফ, হ্যাঁ, এই সহিহাইনের মধ্যে এই হাদিসটা এসেছে। সেই জন্যে মুসলমান যদি আপোষে লড়াইও করে এবং একজনের অস্ত্রে যদি আর একজন মারা যায়, তাহলে তার দ্বিতীয় জন মরবে না। হ্যাঁ, তবে জাহান্নামে দুজনাই যাবে ও।
সাহাবারা জিজ্ঞেস করলেন যে কাতিল সে তো জাহান্নামে যাবে বুঝে আসে, কিন্তু মকতুল কি করে জাহান্নামে যাবে? allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে সুযোগ পায়নি তাই মেরে উঠতে পারেনি, সেও তো সুযোগ পেলে মেরে দিত। হ্যাঁ, এ মারার সুযোগটা আগে পেয়ে গেছে সেই জন্য আগে মেরে দিয়েছে, আর যদি এ মারার সুযোগটা আগে না পেত তাহলে সেই আগে মেরে দিত। তো এই প্রেক্ষিক allah তাআলা বলে দিয়েছেন বান্দাদেরকে যে মুখ চালনা করতে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, মানুষকে খুব ভালোভাবে কথা বলতে হবে, আহলে কিতাব হোক গায়ের কম হোক তাদের সঙ্গে, তারা যেন allah এবং allah র রসুল এবং দ্বীনের দিকে অনুপ্রাণিত হয়, সেই জন্যে খুব মুখ চালনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তোমার মুখের ভাষা এবং তোমার কটূক্তি এবং মানে তির্যক কথাবার্তার দ্বারা সে এত রাগান্বিত হয়ে যেন তোমার প্রতি অস্তার আরোপ না করে বসে, সেই দিকে খেয়াল রাখতে হবে। তারপরে allah বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। সূরা ফাতিরের এই 6 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন যে শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সে তো তার দলবলকে এই জন্যে আহ্বান করে যে ওরা যেন জাহান্নামী হয়, সেই জন্য শয়তান, হ্যাঁ, iblis তার দলবলকে ডাকে, আহ্বান করে। তাকে কঠিন শত্রুই মনে করো, তার মিথ্যা প্রবঞ্চনা ও ধোঁকাবাজি থেকে এইরূপ বাঁচার চেষ্টা করো যেমন শত্রুর কবল থেকে বাঁচার জন্য মানুষ চেষ্টা করে থাকে। অন্য স্থানে allah তাআলা উক্ত বিষয়কে এইভাবে বর্ণনা করেছেন, হ্যাঁ, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউন বি'সা লিয-যালিমিনা বাদালা। হ্যাঁ, অর্থাৎ তবে কি তোমরা আমার পরিবর্তে তাকে ও তার বংশধরকে অভিভাবক ও বন্ধুরূপে গ্রহণ করবে, অথচ তারা তোমাদের শত্রু। সীমালঙ্ঘনকারীদের পরিবর্তন কত নিকৃষ্ট। এটা সূরা কাহাফের 50 নম্বর আয়াতে allah তাআলা বলেন। আর তারপরে allah তাআলা আরো সতর্ক করে দিয়ে বলেন যে ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। সূরা হিজরের 39 নম্বর আয়াতে allah তাআলা বলেন যে সে বলল যে হে আমার রব, আপনি যে আমাকে বিপদগামী করলেন সেজন্য অবশ্যই আমি জমিনে মানুষের কাছে পাপ কাজকে সুন্দর করে সাজিয়ে শোভন করে তুলব।
এবং অবশ্যই আমি তাদের সবাইকে বিপথগামী করব। অর্থাৎ যেভাবে তুমি এ নগণ্য হীন সৃষ্টিকে সেজদা করার হুকুম দিয়ে আমাকে আপনার হুকুম অমান্য করতে বাধ্য করেছে, ঠিক তেমনিভাবে মানুষদের জন্য আমি দুনিয়াকে এমন চিত্তাকর্ষক ও মনোমুগ্ধকর জিনিসে পরিণত করে দেব, যার ফলে তারা সবাই এর দ্বারা প্রতারিত হয়ে আপনার নাফরমানি করতে থাকবে, আখিরাতের জবাবদিহির কথা ভুলে যাবে। অথবা আয়াতের অর্থ, এই নাফরমানকে তাদের কাছে এমন চিত্তাকর্ষক করে তুলব যে তারা আপনার নির্দেশ ভুলে যাবে। ফাতহুল কাদিরের মধ্যে এসেছে। ইবলিসের এই ঘোষণা কোরআনের আর অন্য স্থানেও এসেছে, যেমন সূরায় আর আরাফের মধ্যে 16-17 নম্বর, সূরা নিসার 118 নম্বর, সূরা আল ইসরার 162 নম্বর আয়াতে শয়তান তার এই সমস্ত দাবিকে অনেকটাই সত্যে পরিণত করে দেখিয়েছে। allah বলেন, তাদের সম্বন্ধে iblis তার ধারণা সত্য প্রমাণ করলো, ফলে তাদের মধ্যে একটি মুমিন দল ছাড়া সবাই সেই শয়তান ইবলিসের অনুসরণ করে সব নিজেদের বরবাদ করে ফেললো। হ্যাঁ, তো তারপরে allah তাআলা বলেন, ক্বালা ফাবি ইজ্জাতিকা লাআগওয়ান্নাহুম আজমাইন। সে তখন শয়তান বলছে কি যে আপনার ক্ষমতা সম্মানের কসম করে শপথ করে আমি বলছি যে অবশ্যই আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব। এই জন্য মনুষ্য সমাজ, কি নারী কি পুরুষ, কি সাধারণ কি অসাধারণ, কি শিক্ষিত কি পরিমার্জিত, হ্যাঁ, সবাইকে সতর্ক থাকতে হবে। এই এক স্বতন্ত্র জাতির মধ্যে, স্বতন্ত্র একটা সম্প্রদায়ের মধ্যে থেকে এই মালাউন iblis, হ্যাঁ, এই ইবলিসের যে সন্তান, হ্যাঁ, এর থেকে নিজেকে দিব্যা নিশি নিজেকে সদা সতর্ক রাখতে হবে। হ্যাঁ, এটা তো হ্যাঁ একটা বার জগতের ইবলিসের পরিক্রমা। আর ভেতরের জগতে হ্যাঁ তিনটে অবস্থা থাকে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। হ্যাঁ, নফসে আম্মারা সবসময় হ্যাঁ ওই রকম খারাপ কাজের দিকে চালনা করে, তার থেকে বাঁচার চেষ্টা করে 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 কোনো সময় মানুষ মুসলমান একটা সময় নফসে লাওয়ামায় গিয়ে পৌঁছায়। তখন তার কাছে মনে হয় তাই তো কাজটা ঠিক নয়, ভুল হচ্ছে, ঠিক নয়, ভুল হচ্ছে, হ্যাঁ কি করব, কই করব না, এইরকম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থেকে তার মধ্যে তখন একটা এহসাস তৈরি হয়। এইটা হচ্ছে নফসে লাওয়ামা। তারপরেও যখন মানুষ মুজাহাদা করতে থাকে, কোনো আলেমের কাছে বসে, কোনো আহলুল্লাহর কাছে বসে নিজের নফসের সংশোধন করার চেষ্টা করতে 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 allah তাআলা তাকে এইরকম পর্যায়ে তাকে পৌঁছে দেন যে সে তখন নফসে লাওয়ামায় গিয়ে উপনীত হয়। তার নফস তখন গিয়ে নফসে মুতমাইন্নার জায়গায় গিয়ে পৌঁছে যায়। তখন আর ওই নফসের দ্বারা কোনো খারাপ আচরণ করা বা মনে উদিত হওয়া, ভাবাবেগ তৈরি হওয়া, খারাপ কাজ করা, কাউরির প্রতি হস্তা উত্তোলন করা, হ্যাঁ, চোখ হাত পা সব কিছু allahর হুকুম ব্যতি রেখে মানে না চলার জন্যে প্রস্তুত হয়ে যায়। তখন সেই নফসের প্রতি আর ভয় কিছু থাকে না। সেই জন্যে সবসময় কোনো আহলুল্লাহর কাছে, কোনো আলেমের কাছে বসে চেষ্টা করা যে নফসে আম্মারা থেকে আস্তে আস্তে মুজাহাদা করে, এক্সারসাইজ করে যেন নফসে লাওয়ামায় গিয়ে পৌঁছানো যায়। সারা জীবনটা লাগিয়ে দিয়ে এটা চেষ্টা করতে হবে যেন অচিরেই allah তাআলা আমাকে নফসে মুতমাইন্নার জায়গায় গিয়ে পৌঁছে দেন, আমার নফসটাকে ইতমিনানওয়ালা নফস যেন allah তাআলা করে দেন, যাতে করে কোনো খারাপের দিকে, কোনো গুনাহের দিকে, allahর নাফরমানির দিকে যেন আমার হস্ত উত্তোলন না হয়। এইরকম প্রচেষ্টা সারা জীবন করতে থাকা, কারণ শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, সে চাইবে মুহূর্তের তরে ওকে হ্যাঁ কোনো রকম গহ্বরে নিক্ষেপ করার প্রচেষ্টা করবে। allah তাআলা যদি দয়া করে আমাকে আপনাকে নফসে মুতমাইন্নার জায়গায় পৌঁছান, হ্যাঁ অচিরেই আমরা সৌভাগ্যশীল হওয়ার একটা রাস্তা খুলে যাবে। আর তা না হলে ইহকালও গেল, পরকালও আরও বরবাদির কারণ হয়ে যাবে। সেই জন্য allah তাআলা আমাদের হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন, ওয়াল হামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।